বাড়ি কেউ আসুক আসি আসি ডাক্তার সকে দশটিয়া মাস দশটিয়া মাস মানে সুদের টেহা লাগায় হারাম বিয়া হরাইতি না তোর গাড়ি হরাইব ফোন দিল কারা হ্যালো কুরুতালি ঘটক স্পিকিং না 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 বাজার নেই বিয়া হইতো না বর্তমানে প্রত্যেকটা বিয়ার মার্কেট বেলু বেশি পরশিমের যে বাতাস চালাইতেছে পুলান তো তিনটা লাগে কুইয়া লাগে গেতেছে গা এগুলো সব আমার বিয়া হারাই দূর লাগতাছে না বাজানো হইতো না সর যাও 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 গটক বুজি আমার বাড়ির রাস্তা চিনে না গটক বুজি আমার বাড়ির রাস্তা চিনে না আরে চিনি চিনি টিয়া কর চিনি গটক আমার জানকা দুশমন প্রাণকা দুশমন হাই হাই আরে তুমি যে বিয়া হারবার চাইতাছো তোমার তো নাই কা কি করে হাই আমার আছে না না আছে আন্না জানুন আরে ওইগুলার কথা না তোমার আকেল জ্ঞান বলতে নাই তুমি যদি টিয়া করছো না হর তোমার বাকি তো আর হুড়া লাগে যাবো গা গটক সাপ কোনো চিন্তায় হরুন না যে টিয়া খরচ করবার লাগে আমিও খারা আমার পাখিও খারা আর ছেড়ে লাইন কথা কোকে লিখা না মানে যত টিয়া লাগবো দিবা আইনে খালি আমার একটা বা হইরা দিন সামনে সিতা এবর্তাছে বুঝজুন উম টুম বাজার চাইতাছি আরে সমস্যা নাই তুমি টিয়া জোগাড় হইরা না হ আমি বুঝাইলে তোমার বাপ তো তোমারে বিয়া বই তোমার বাপ ও একটা হাড়ে লেগে খার হয়ে যাবো খারো ওই সামনের বাম পাশের বাড়ি রাই আব্বারে যদি কোনো রকম বুঝায়া বিয়ার ব্যবস্থা করে পান আইনের ক্ষতি আমি টিয়াতে বুইরা দিব বাড়ি কে வாছুত আসি আসি ডাক্তার সকে 10 টি আ মাস 10 টি আ মাস মানে ধিনাকি তাই দেই তো সুদেতে হা লাগায় আমি কি তো সুতোবল খাই না মাইছে ও করিয়া কো নেয় আ দলা আই আমি কি হরাম

শাশুড়ি এনে দে ভাইবা হাই সবনা বেটা তুই বালা লুচ্চা এই লুচ্চা কি কোন বিয়া নাই যাওগা তুমি যাও ব্যমার আছে আল্লাহ আল্লাহ কইরা এই শীতে যদি বৌড়ার সম্বল হয় তাহলে কম্বলের দরকার নাই একরা একরা ইকলো তুমি এক কাম কর গাথা কইদা ঢল বাজাওগা তোমার জীবনে কোনো বিয়া নাই তোমার মা বলে আর সাইড দৌড়বো কিন্তু তোমার বিয়া হইতো না হ্যাঁ হারামি কৈছে কি রে আর ও সাইডে ভিড়বো আমার বিয়ার খবর নাই খালি এইডা না তো তোমার বলে লাথি মেরে বাইতে বাইরে দিব হারামজাদা জ্ঞান পাস বলতে নয় গতবার শীতের মধ্যে যে কুয়াশার মধ্যে উমবা জানা তোর থরথরি খাই ঠান্ডা জড় হই গিসিন গা কাশ হই গিসিন গা কই ওষু খাইছি এডা মন নাই সামনে সিধে গেছে এজলা আনতা নাই গাঙ্গি ধরার কোন তোমার বাহে বাতি দে হার লাগিয়া আমারে টিহা দিলো কাল লাগিয়া তোমার বাহে লাগিয়া তোৰ গাড়ে হাৰাম দাদা গৰকিৰ খবৰ নাই তে আনিছে পঞ্চাছ হাজাৰ কি কৰিামি কৈছা এইবা নামানি বৰ চাৰপ্ৰাইজ হৈছিলা তোমাৰ মাতৃৰ খবৰ কৈ আছে দেচোন আহি তোমাৰ পাতৃ অলপ কালাৰে আহিছে কালারে পাত্রী আসে না মানে থাপ আমরা গান আরে তুমি যে কালার কালা তোমার পাত্রী বাংলাদেশও নাই ওগানটা যাও লাগবো কিছুদিন পরে আর কিছুদিন সময় দাও পায়ে দেবা হারাম দাদা কি আমার কালারে বলে নাই তোমার যে রং এর চেহারা এই কালারের পাত্রী খোঁজ দে একটু সময় লাগবো ধৈর্য ধরে লাগবো ধৈর্য ধরে বইতাম না টিয়া দাও আমার বাংলা কথা কইলি তো বুঝো না তোমার পাত্রী ওগানটাতে অর্ডার দিতে ডেলিভারি চার্জ কি গেছে 40000 10000 টাকা আমার হাতে আছে আমি আৰু কিছু বুজি না আমাৰো সন্দিহৰাইতো লাগো তুমি তোমাৰ কলে খাৰ